আর এখানে আর ওয়ান ফাইভ বিরাশি হাজার টাকায়। আজকে এটা আশি করে দিব লাইভে, আশি হাজার, আশি হাজার, আশি, আশি, দুই দুইটা আর ওয়ান ফাইভ আশি হাজার টাকা করে। এইদিকে কিন্তু আছে লিফান কেপি আর, ওইদিকে আছে সি আর জেড, এখানে আছে C B R, Pulsar A S, Pulsar N S, সবগুলো বাইক কিন্তু আছে এখানে। আমি ওই পাশ থেকে বাইকের দামগুলো বলি। এখানে আছে Apache R T R, T V S Apache R T R, ধামাকা অফার, ধামাকা অফারে শুধু ষাট হাজার টাকায় টিভিএস অ্যাপাচি আর টি আর, না আটষট্টি হাজার টাকায় অ্যাপাচি আর টি আর। এখানে আর একটা আর টি আর শুধু বাহাত্তর হাজার টাকায়। এখানে ঘোড়ামার্কে অ্যাপাচি আর টি আর শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে আর টি আর শুধু আহ সাতাত্তর হাজার টাকায়। এখানে আরো একটা আর টি আর শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে আছে আর টি আর শুধু পঁচাত্তর হাজার টাকায়। নাম্বার করা আর টি আর ভাই, এগুলো প্রতিটা বাইক নাম্বার করা। আটষট্টি হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশনের পালসার। এখানে পালসার শুধু ষাট হাজার টাকায়। ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিসকভার শুধু আটচল্লিশ হাজার টাকায়, ডিস্ক ব্রেকের ডিসকভার সাতান্ন হাজার টাকা ডিসকভার। এখানে পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার। টিভিএস মেট্রো প্লাস শুধু আটান্ন হাজার টাকায়। এখানে মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকা। ভাই কি বাইক কি বাজেটে দিচ্ছি ওইটা খেয়াল রাখবেন ভাই, কি বাইক কি বাজেট, শুধু পঞ্চান্ন হাজার টাকা, আজকে শুধু আটান্ন হাজার টাকায়। টিভিএস মেট্রো পেয়ে যাবেন শুধু আটচল্লিশ ভাই টিভিএস মেট্রো। এখানে আটচল্লিশে টিভিএস মেট্রো, এখানে মেট্রো এটা আটচল্লিশ ভাই, নাম্বার করা এগুলো ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার ভাই, টিপটপ কন্ডিশন ভাই, শুধু আটচল্লিশ। ভিক্টোরার শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, বাজাজ প্লাটিনা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকের অফার শুধু আড়াইশ, আড়াইশ, আড়াইশ। এখানে সিটি ডিলাক্স বিয়াল্লিশ হাজার টাকায় C T deluxe. Hero Splendor plus শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। পালসার কে পালসার দেখাইছি আবার দেখাবো, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এইখানে বিশ হাজার টাকা আজকে ফিরে আসুন, শুধু বিশ। এইদিকে আছে ভাই বেনেলি আর কে এস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, বেনেলি আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকা, বেনেলি আর কে এস। হাঙ্ক, হাঙ্ক পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো একটা হাঙ্ক পঁয়তাল্লিশ হাঙ্ক। এখানে হাঙ্ক দেখেন না ভাই, শুধু আটচল্লিশ হাজার টাকা হাঙ্ক। এখানে হাঙ্ক শুধু ছিচল্লিশ হাজার টাকা হাঙ্ক, পঁয়তাল্লিশ হাজার টাকা এখানে ব্ল্যাক কালার হাঙ্ক। এই ব্ল্যাক কালার হাঙ্ক আজকে এটাও পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ, শুধু পঁয়তাল্লিশ। C R Z, C R Z শুধু পঁয়ষট্টি হাজার টাকার সি আর জেড আজকে বাষট্টি, শুধু বাষট্টি। ওই দিক black colour C R Z শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় সি আর জেড। এইদিকে ইগনিটর পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আজকে ধামাকা অফার শুধু এটাও পঁয়ষট্টি হাজার টাকায়। মাইলেজের রাজা হন্ডা লিভো আজকে এটাও পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি। এদিকে হাউজিং কে ফোর পঞ্চাশ হাজার টাকায় হাউজিং কে ফোর। বেনেলি আর কে এস শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে আর কে এস শুধু চল্লিশ হাজার টাকায়। এখানে আর কে এস শুধু আটচল্লিশ হাজার টাকায়। এখানে আর কে এস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আরো একটা আর কে এস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এদিকে আছে রানার বোল্ট শুধু আটাত্তর হাজার টাকায় রানার বোল্ট, এটাতে এমপির মাথা লাগানো হয়েছে। এখানে আরো একটা bolt digital number, Dhaka number শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে বোল্ট এটাও পঁচাশি। এখানে আরো একটা বোল্ট শুধু আশি হাজার টাকায়। এখানে পঁচাশি হাজার টাকায় আরো একটা বোল্ট। সেলফি স্টারের টার্বো শুধু আটত্রিশ, শুধু আটত্রিশ হাজার টাকায়। এখানে সেলফি স্টারের একটা টার্বো, নাম্বার করা বাইক এগুলো ডিজিটাল নাম্বার করা। এই যে এটা, এটা নাম্বার ঢাকার নাম্বার।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার প্রতিটা বাইক। সিআর জেড আছে এখানে এক পিস, সিআর জেড এক লক্ষ আট হাজার টাকায় সিআর জেড Samrat bike gallery এক লক্ষ আট। দ্রুত আসতে হবে ভাই, দ্রুত আসতে হবে, সবার আগে আসতে হবে। সিআর জেড নিতে হলে ইনশাল্লাহ সবার আগে আসতে হবে ভাই। সিবিআর শুধু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় সিবিআর। সকাল সকাল আসতে হবে সবার আগে ইনশাল্লাহ। সকাল নয়টা থেকে শোরুম খোলা, সকাল সকাল সবার আগে আসতে হবে সিবিআর এর জন্য। আজকের অফার শুধু আশি হাজার, শুধু আশি হাজার পালসার এস। লিফান কেপিআর পঁচাশি হাজার টাকা লিফান কেপিআর, আজকে পঁচাত্তর হাজার টাকা লিফান কেপিআর, বিরাশি হাজার টাকা লিফান কেপিআর, সত্তর হাজার টাকা লিফান কেপিআর। আর কে আর দিব ভাই আশি হাজার টাকায় আর কে আর, শুধু আশি আশি আশি, আটষট্টি আর কে আর, শুধু আটষট্টি। ডিসকভার শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে আজকের এপ্রিলিয়া শুধু পঁচাশি হাজার টাকায়, শুধু বিরাশি হাজার টাকায় আজকে অরিজিনাল আর ওয়ান ফাইভ। আশি তো করে দিচ্ছি এটা, এটাও আশি হাজার, এটাও আশি হাজার। আজকের আবার শুধু পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকায় এজেড ভার্সন ওয়ান, আটষট্টি হাজার টাকায় এমআই এফজেড ভার্সন ওয়ান। আজকে এটাও আটষট্টি, সত্তর হাজার টাকায় এমআই এফজেড ভার্সন ওয়ান টাকা এপ্রিলিয়া ভার্সন টু শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে ভার্সন টু শুধু আটান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায় ইউএম। রোডমাস্টার রেপিডিও সিবিএস ব্রেকিং শুধু বাষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় রোডমাস্টার রেপিডিও সিবিএস ব্রেকিং। আসসালামু আলাইকুম ভাই, সুমন মিয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? এইখানে মাইলেজের রাজা আছে শুধু বাইশ হাজার টাকায়। আজকে এটা তো অফার শুধু আটত্রিশ, শুধু আড়াইশ হাজার টাকায়। আজকে এটা তো অফার শুধু তিরিশ, শুধু তিরিশ হাজার টাকায় ভাই বাইক, শুধু বিশ হাজার টাকায় কেবি হান্ড্রেড, পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকের অফার শুধু আটচল্লিশ হাজার টাকায় চিত্তা। এই দিক দেখেন না ভাই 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 ভাই, আজকে শুধু পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় এনএস, এক লক্ষ ষাট জিক্সার, পঁচানব্বই হাজার টাকা জিক্সার, এখানে পঁচানব্বই হাজার টাকা জিক্সার, অষ্টআশি হাজার টাকা হন্ডা হর্নেট, শুধু পঁচাত্তর হাজার টাকায় বাজাজ ভি ফিফটি। আজকে এটা সত্তর করে দিলাম, সত্তর। এক লক্ষ পাঁচ হাজার টাকা টিভিএস রাইডার, আশি হাজার টাকায় নতুনের মতন টিভিএস স্ট্রাইকার, অনেকদিন পরে স্ট্রাইকারের দেখা, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি। এখানে আরো একটা এক লক্ষ দশ ফোর বি, এক লক্ষ পনেরো হাজার টাকায় রেড কালার ফোর বি, এখানে আছে এক লক্ষ পনেরো হাজার টাকায় ফোর বি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ অপূর্ব ভাই ভালো আছেন ভাইজান আপনি? ওইদিকে আরেক সারি লাইন আছে, ওইটাই দেখা দিই। হ্যাঁ, এখানে আছে ধামাকা অফার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, ইউএম শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আজকে এটা তো ধামাকা অফার শুধু পঁচাত্তর হাজার, টিভিএস এক্সেল শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা পঁয়ত্রিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় নাইট্রেটার, পঞ্চাশ হাজার টাকায় নাইট্রেটার, চল্লিশ হাজার টাকায় পঁয়তাল্লিশ নাইট্রেটার। আজকের অফার শুধু চল্লিশ হাজার টাকায়। টার্বো পেয়ে যাবেন শুধু সাঁত্রিশ হাজার টাকায়, এটা তো অফার শুধু বত্রিশ হাজার টাকায়। এখানে টার্বো শুধু তিরিশ হাজার টাকায়, ম্যাকজেট শুধু চল্লিশ হাজার টাকায়, এটা শুধু তিরিশ হাজার টাকায়। টিভিএস এক্সেল এটা তো দাম দেওয়া হয়নি, এটা তিরিশ হাজার টাকা, বাকিগুলোর দাম অতি শীঘ্রই চলে আসবে। আমাদের লোকেশনটা এক নজর বলে দিই, যেহেতু আমাদের সম্রাট বাইকের পেজ থেকে লাইভে আসবে সাদাম ভাই। আমাদের লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপটি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই অনেক অনেক অফার চলতেছে, যদি বাইকের স্বপ্ন থাকে ইনশাল্লাহ সম্রাট বাইক গ্যালারি চলে আসবে। এখানে একশো প্লাস বাইক, যেই বাইককে খুশি একটা পছন্দ না হলে আরেকটা দেখে শুনে ভালো লাগলে তারপর নেবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের মতন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন।